Hello friends, vlog with Aparna চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি দিদির মেয়েকে খাওয়াচ্ছি আইবুড়ি ভাত, আর মেনুতে ছিল ইলিশ, কাতল, পাবদা, চিংড়ি, পাঁঠার মাংস, মুরগির মাংস, 5 রকমের মিষ্টি। দেখো চলে এলাম দিদির বাড়ি। এখন বাজে রাত্রি 12টা আর আমরা তত্ত্ব সাজাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি আর আমার দিদির বড় মেয়ে মিলে তত্ত্ব সাজাচ্ছি, আর 3-4টা তত্ত্ব আমাদের সাজানো হয়ে গেছে। তোমাদের সাথেও শেয়ার করছি, দেখে নাও। আর তোমাদের কাছে আমাদের তত্ত্ব সাজানোটা কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। এবার তোমাদেরকে নিয়ে যাব মেহেন্দিতে কে কী নাচ করবে, সেই শুটিং চলছে, সেই শুটিংয়ের ঘরেই তোমাদের নিয়ে যাব। তা বৃষ্টি গুড়িয়া সেই নাচগুলো তুলছে। তা চলো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Hello everyone.
এই যে হচ্ছে কনে, এই হচ্ছে আমার দিদির মেয়ে।
হ্যাঁ, এটা এরকম করবো, এটা এরকম নর্মাল করবো না, একদম সাইড থেকে একটু ফাঁকা রে, একটু ফাঁকা দে, ফাঁকা গেছে। না, শুরু কর, শুরু কর, প্র্যাকটিস করবো তো এখন, প্র্যাকটিস হচ্ছে নাকি ইয়ে হচ্ছে নাকি?